বন্ধুরা, তো আজকে আমি একটা মাছের ভিডিও ট্যাঙ্ক ট্যাঙ্কটা পাল্টিয়ে দিয়েছি।
করে বলো,
ওই মাছে দুই যে এই দুটো ছিল সেই দুটো মরে গেছে, ওই জন্য এই নতুন ট্যাঙ্কটা। তো চলো দেখি। এখানে হলো ডাকনা, এখানে ফুটো করা আছে, আর সঙ্গে এই যে মাছ। দাঁড়াও দেখো কত ভাই,
ফুটো ফুটোটা কেন করেছো তুমি তোমার বন্ধুদের?
ফুটোটা ও নিঃশ্বাস নিতে পারে এবং জল ফেলতে পারে।
আচ্ছা, এটা কি মাছ রেখেছো আবার তুমি তোমার অ্যাকোয়ারিয়ামে?
দেখো বন্ধুরা, আমার কাটা ফুটিয়ে দিয়েছে মাছটা। আরেকবার ট্রাই করি, কত নড়বড়া মাছ। দেখো দেখো ও ভাই, দেখো বন্ধুরা উপরে চলে এসছে,
থাক, দেখা যাচ্ছে, বন্ধুদেরকে আর ধরে দেখাতে হবে না, দেখা যাচ্ছে।
দেখতে পেলে কত উপরে চলে আসলো।
বন্ধুরাই দেখো মাছটা রয়েছে।
আর এই আর লাল টকটকে একটা জিনিস রয়েছে মাথায়, যেটা সবসময় থাকে মনে হচ্ছে আমার। আর এই আমি ডাক্তারটা দিলাম। পরের ভিডিওটা এটাতে দেখতে চাইলে দুই তিনটে লাইক,
আচ্ছা, ওই যে ঢাকনার যে ছিদ্রটা, ওটা দিয়ে মাছ কি করে, কিসের জন্য ওটা রেখেছো তুমি?
একটা জল পাল্টায় এবং এর থেকে নিঃশ্বাস নিতে পারে।
অক্সিজেন নিতে পারে, তাই তো?
হ্যাঁ অবশ্যই। আর এখান থেকে একটা বড় গর্ত করে দিয়েছি, এইগুলো দেখো, এই যে এখন বড় গর্ত করে দিলাম। বন্ধুরা, কিরকম লাগলো এই ভিডিওটা? পরের ভিডিও দেখতে চাইলে এই মাছটা তোমাদের গায়ে দিয়ে দেবো। Bye bye. To like and okay and clip.